আবার চেষ্টা করো। Try again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন মানে আবার। Try again অর্থাৎ আবার চেষ্টা করো। মন দিয়ে শোনো। Listen carefully. এখানে লিসেন মানে শোনা, কেয়ারফুলি মানে মন দিয়ে। Listen carefully অর্থাৎ মন দিয়ে শোনো। আমাকে বলো। Tell me. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে। Tell me অর্থাৎ আমাকে বলো। আমাকে দাও। Give me. এখানে গিভ মানে দাও, মি মানে আমাকে। Give me অর্থাৎ আমাকে দাও। আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, কোশ্চেন মানে প্রশ্ন। I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। তুমি কি এটার উত্তর দিতে পারবে? Can you answer this? এখানে can you মানে তুমি কি পারবে, অ্যান্সার মানে উত্তর, দিস মানে এটা। Can you answer this অর্থাৎ তুমি কি এটার উত্তর দিতে পারবে? তুমি কি আসতে পারবে? Can you come? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা। Can you come অর্থাৎ তুমি কি আসতে পারবে? তুমি কি কফি পান করো? Do you drink coffee? এখানে do you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে পান করা, কফি মানে coffee. Do you drink coffee অর্থাৎ তুমি কি কফি পান করো? তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। তুমি কি টাকা চাও? Do you want money? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও? এটা আমার ছিল। It was mine. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাইন মানে আমার। It was mine অর্থাৎ এটা আমার ছিল। কত তাড়াতাড়ি? How soon. এখানে হাউ মানে কত, সুন মানে তাড়াতাড়ি। How soon অর্থাৎ কত তাড়াতাড়ি। তুমি কি বিবাহিত? Are you married? এখানে are you মানে তুমি কি, ম্যারিড মানে বিবাহিত। Are you married অর্থাৎ তুমি কি বিবাহিত? হ্যাঁ, এটা সত্য। Yes, that is true. এখানে ইয়েস মানে হ্যাঁ, দ্যাট মানে এটা, ট্রু মানে সত্য। Yes, that is true অর্থাৎ হ্যাঁ, এটা সত্য। হ্যাঁ, আমি বিবাহিত। Yes, I am married. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ম্যারিড মানে বিবাহিত। Yes, I am married অর্থাৎ হ্যাঁ, আমি বিবাহিত।
তুমি জোরে বলো। You speak loudly. এখানে ইউ মানে তুমি, স্পিক মানে বলা, লাউডলি মানে জোরে। You speak loudly অর্থাৎ তুমি জোরে বলো। সব কেমন আছে? How is everything? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব। How is everything অর্থাৎ সব কেমন আছে। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ঠিক। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো? হ্যাঁ, আমি ঠিক আছি। Yes, I am okay. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ওকে মানে ঠিক। Yes, I am okay অর্থাৎ হ্যাঁ, আমি ঠিক আছি। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। আমার পরিবার ভালো আছে। My family is good. এখানে মাই মানে আমার, ফ্যামিলি মানে পরিবার, গুড মানে ভালো। My family is good অর্থাৎ আমার পরিবার ভালো আছে। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। কিভাবে শুরু করব? How to start. এখানে হাউ মানে কিভাবে, স্টার্ট মানে শুরু করা। How to start অর্থাৎ কিভাবে শুরু করব। তোমার।